নমস্কার গল্পগুচ্ছবার সমাচালনে আপনাদের স্বাগত আজকে গোপাল গল্প গোপালের সূক্ষ্ম বিচার লোক পরম্পরায় গোপালের সূক্ষ্ম বিচার বৃদ্ধি দেখে এক প্রতিবেশী তার মুকদ্দমা চালাবার জন্য গোপালকে অনুরোধ করে কিন্তু গোপাল মুকদ্দমার কাহিনী শুনে বারবার না করা সত্ত্বেও প্রতিবেশী লোকটি নাছোড়বান্দা হওয়ায় বাধ্য হয়ে গোপাল প্রতিবেশীর মুকদ্দমাটি হাতে নেয় কিন্তু শেষ পর্যন্ত ওই মামলায় হার হয় ভদ্রলোক কানতে কানতে বলল এ কী করলেন আমার সব গেল তখন গোপাল বলল দেখুন ব্যারাম সেরে উঠতে উঠতেও তো লোক অনেক সময় ফেল করে মারা যায় তাকে ব্যারাম মরা বলা যেতে পারে না আপনার ব্যাপারটাও ঠিক সেই রকম মামলার বিচারে আপনি হারেননি হাকেমেরা মূলত তিনটি বিষয়ের উপর বিবেচনা করে রায় দেয় সাধারণত তিনটি বিষয় হল অনুমান প্রমাণ এবং স্বীকারোক্তি অনুমানটাও আপনার সপক্ষে ছিল অর্থাৎ যে কেউ মামলার বিবরণ শুনলে বলতে বাধ্য ছিল যে বিবাদী দোষী হাকিমও নিশ্চয়ই তাই ভেবেছেন কিন্তু অনুমানের উপর নির্ভর করে তো আর রায় দেওয়া চলে না দ্বিতীয়ত হলো প্রমাণ প্রমাণ করা এত শক্ত যে ওর ভেতরে শেষ পর্যন্ত গলদ থেকেই যায় আমি আপনার মামলা প্রমাণ করে ছেড়েছি একথা যাকে জিজ্ঞাসা করবেন সেই বলবে কিন্তু ওই যে বললাম গলদ রয়ে গেছে গোড়ায় থাকতেই হবে গলদ বিপক্ষের উকিল আমাদের সব অকাট্য প্রমাণগুলি মিথ্যে বলে উড়িয়ে দিয়েছে তৃতীয়ত বাকি রইল উক্তি। আসামি লোকটা যদি ভদ্রতা করে দোষ স্বীকার করে যেত তাহলে আর কোনো কিছুতেই আটকানো যেত না আমাদের কিন্তু তা সে কোনো মতেই করল না কিনা তাতে আমি আর কি করতে পারি বলুন মামলা জিতবার আগেই তো হার হল ব্যারাম থেকে সেরে উঠতে উঠতে হাট ফেল এতে বলুন আমার কি দোষ আছে কারণ এর বেশি আর ভদ্রলোককে কিছু বলতে পারেই না গোপাল ভদ্রলোক রেগেই চলে গেলেন গোপাল ভাঁড়ির এই মজার গল্পটি ভালো লেগে থাকলে একটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ